হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ভেটকি বেগম বাহারের রেসিপি। একদম রেস্টুরেন্ট স্টাইলের এই রেসিপিটা বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আপনাদের আশা করি এই রেসিপিটা অনেক ভালো লাগবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি ভেটকি বেগম বাহারের রেসিপি ফিশ বেগম বাহার। তার জন্য আমি এখানে নিয়েছি ভেটকি মাছ, এরকম সাইজের টুকরো নিয়েছি, সাত টুকরো নিয়ে। আর এখানে নিয়েছি একটা অর্ধ টুকরো করে নিয়েছি, সামান্য পরিমাণ আদা, চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, রিফাইন অয়েল নিয়েছি তিন টেবিল চামচ, নুন আর চিনি স্বাদ মতো লাগবে, দু টেবিল চামচ ময়দা নিয়েছি, হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, গোলমরিচের গুঁড়ো এক স্পুন প্রয়োজন মতো ব্যবহার করব, টক দই এক টেবিল চামচ, এখানে নিয়ে নিয়েছি লেবুর রস অর্ধেকটা, ফোড়নের জন্য সামান্য দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ নিয়েছি, আর নিয়েছি গাওয়া ঘি এক টেবিল চামচ, একটা মশলার পেস্ট বানিয়ে নেওয়ার জন্য এক টেবিল চামচ পোস্ত, সাথে এক টেবিল চামচ চার মগজ আর দশ বারোটার গোটা নিয়ে নিয়েছি। প্রথমেই গোলমরিচের গুঁড়ো, লেবুর রসটা দিয়ে মাছেরগুলো মেখে রাখতে হবে। এখন এখানে এটা মেখে নিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এর মধ্যে এই সময়ের মধ্যে মশলাগুলো আমি করে নেবো। আর এখানে কিশমিশটা তখন নেওয়া হয়নি, আমি এখানে কিশমিশ দেব, তাই নিয়ে নিয়েছি পনেরো কুড়িটার মতো। এটা একটু জল ঢেলে ভিজিয়ে রাখবো। মিক্সির মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি পোস্ত, চার মগজটাকে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে দুধ, লিকুইড দুধটা অর্ধেকটা মতো ঢেলে দিচ্ছি। একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এখানে কিশমিশটাকে জল ঢেলে ভিজিয়ে রাখছি। মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি, এটা একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। আরও একটা মশলা বানিয়ে নিতে হবে। এর মধ্যে আমি পেঁয়াজ, লঙ্কা, আদা আর রসুন দিয়ে আরও একটু পরিমাণ মতো জল মিশিয়ে দিচ্ছি, অল্প জল মিশিয়ে পেস্টটা বানিয়ে নিচ্ছি।
এখন মশলার পেস্ট রেডি। এবার মাছের টুকরোগুলোকে থালার মধ্যে নিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে ময়দাটা ঢেলে নিচ্ছি। ময়দার সাথে অল্প একটু নুন মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে মাছের টুকরোগুলোকে দিয়ে দেব কোট তৈরি করে নেওয়ার জন্য এভাবে। তো আগে আমি সবকটা মাছের টুকরোকে এভাবে দিয়ে কোটটা তৈরি করে নিচ্ছি। কোটগুলো হয়ে গেছে। এবার রান্নাটা আমি শুরু করব। এটা রেডি। এখন কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু নেড়ে চেড়ে নিলাম আর একটু ভালো করে গরম করে নিচ্ছি হাই ফ্লেমে রেখে। এই সময় মাছের টুকরোগুলো একটু ময়দা ঝেড়ে ঝেড়ে রাখছি আমি তেলটা গরম হতে হতে। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ভেজে নিতে হবে। সবকটা টুকরোই দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে একটু হালকা করে ভেজে নেব। এপাশ ওপাশ করে হালকা করে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। খুব বেশি ভাজা হবে না, এরকম হালকাই ভাজা হবে। তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে অর্ধেকটা ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ফোড়ন। এলাচগুলো ভেঙে নিয়েছি। ফোড়নটা হালকা করে ভেজে নিচ্ছি ভাজা ভাজা গন্ধ আসা পর্যন্ত। প্রথমে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিতে হবে, দু মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। দু মিনিট মশলার পেস্টটাকে নেড়ে নিয়েছি, আদা রসুনের পেস্টটাকে। এবার দিয়ে দিচ্ছি এখানে কাজু, চারমগজ আর পোস্ত বাটা। এর মধ্যে আমি দুধটা ঢেলে রাখবো, দিয়ে ধুয়ে ওটাই দিয়ে দেবো। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা একটু সামান্য এক মিনিট মতো প্রথমে নেড়ে চেড়ে নিচ্ছি।
এর মধ্যে মিশিয়ে দেব নুন স্বাদ মতো, দিয়ে দেবো চিনি। এই বাটিটার মধ্যে দুধটা ঢেলে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম, জল ছেঁকে তুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কিছুক্ষণ রাখছি এভাবে। এক মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে মিশিয়ে দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব, তাতে একটু সিদ্ধ হয়ে যাবে। আর ঘিটা মিশিয়ে দেবো, বাকি যে ঘিটা আমি রেখেছিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এটা একটু নেড়ে চেড়েই নিতে হবে অনবরত, নয়তো নিচের দিকটা ধরে যেতে পারে। ঘিটাও দিয়ে দিলাম। এই সময় মাঝে মাঝে নাড়াচাড়া করে নেবো। আর টক দইটার মধ্যে একটু নুন দিয়ে ফেটিয়ে রাখছি। দু মিনিট মতো অনবরত নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়েছি মাছটাকে। এবার টক দইটাকে ফেটিয়ে রেখেছি, ওটা মিশিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার পর খুব বেশিক্ষণ সময় নেব না, নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া পর্যন্তই গ্যাসটাকে অন রাখছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করে নিয়েছি। টক দইটা মিশিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। এখন রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ফিশ বেগম বাহার একদম রেডি।
এখন একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু রুটি অথবা রাইস সাথে খেতে খুব ভালো লাগবে। ভীষণ সুস্বাদু এই রেসিপিটা, আপনারাও ট্রাই করতে পারেন।